Class eleven, বিষয় সংস্কৃত। তোমাদের নতুন সিলেবাসে ব্যাকরণে আছে সংখ্যাবাচক শব্দ, এক শব্দ আর দ্বি শব্দ। এক শব্দ এক বচনে ব্যবহৃত হয় আর দ্বি শব্দ দ্বিবচনে ব্যবহৃত হয়। এক শব্দ নিত্য এক বচনে তিন লিঙ্গে ব্যবহৃত হয়, অর্থাৎ পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, এই তিন এই তিন লিঙ্গেই ব্যবহৃত হয়। আর দ্বি শব্দ দ্বিবচনে তিন লিঙ্গেই ব্যবহৃত হয়, দ্বিবচনে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। এই শব্দরূপগুলো তোমরা ভালো করে মুখস্থ করবে, এক শব্দ আর দ্বি শব্দ। এখান থেকে তোমাদের এমসিকিউ কোশ্চেন হবে। আর তোমরা যদি শব্দরূপগুলো ভালো করে মুখস্থ করে রাখো তাহলে যে কোনো অ্যান্সার দিতে সুবিধা হবে। এক শব্দ এক অর্থাৎ ওয়ান, আর দ্বি শব্দ দুই অর্থাৎ ইংলিশে টু। এর পরের ভিডিওতে থাকবে সর্বনাম শব্দ।